গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলাম। রাত্রি প্রায় একটার সময় মহন্তজি ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে দিলেন। জেগে উঠতেই মহন্তজি মন্দিরের দিকে আঙুল বাড়াতেই শুনতে পেলাম, মন্দিরের মধ্য হতে দীর্ঘ ঘণ্টা নিনাদবৎ অবিচ্ছেদে প্রণব ধ্বনি উঠছে। রোমাঞ্চিত হয়ে উঠলাম। ওঙ্কারের ধ্বনি রোমে রোমে ঝঙ্কার তুলছে। মন্দির মধ্যস্থ সেই ধ্বনি স্তব্ধ হতেই দেখতে পেলাম, মন্দিরের শীর্ষ দেশ হতে ঊর্ধ্বগামী ধূম্রকুণ্ডলীর মতো তাল তাল অতি শুভ্র বাষ্পকুণ্ডলী আকাশের দিকে উঠে যাচ্ছে। সেই শুভ্র কুণ্ডলীকে সাদা মেঘের মতো দেখাচ্ছে, কিন্তু এ যে প্রকৃত সাদা মেঘের কুণ্ডলী নয় তা বোঝা যাচ্ছে তার মধ্যে অজস্র জ্যোতির কণা দেখে। মনে হচ্ছে লক্ষ লক্ষ জোনাকি পোকা বাষ্প তালের সঙ্গে মিশে মুহুর্মুহু জ্বলছে আর নিভছে। মিনিট দুইয়ের মধ্যে তা মিলিয়ে গেল আকাশে। বেটের চতুর্দিক হতে ধ্বনি উঠল, হর নর্মদে হর। আমাদের নাগারাও সমস্বরে সহর্ষে ধ্বনি দিলেন, হর নর্মদে হর। কৈলাস দর্শন করতে গিয়ে আজ দুপুরেই যেখানে দণ্ডী সন্ন্যাসীদের ঝোপড়া দেখে এসেছিলাম, সেই দিক থেকে স্তোত্র পাঠের শব্দ ভেসে আসছে। দণ্ডীস্বামীদের মন্ত্রপাঠ শেষ হতেই পরপর তিনবার মতি শঙ্খ বেজে উঠল। মন্দিরের আরতির সময় নাগাদেরকে মতি শঙ্খ বাজাতে দেখেছিলাম। তাঁরা যেদিকটায় বাস করেন সেদিক থেকে একই ছন্দে স্তোত্র মন্ত্র ভেসে এলো। সমগ্র ব্যাস ক্ষেত্রের বাতাবরণ বদলে গেছে। তপস্বীদের কণ্ঠ নীরব হলেও তাঁদের মন্ত্রধ্বনি যেন গুঞ্জরিত হয়ে বেড়াচ্ছে পত্রের মর্মরে মর্মরে। লক্ষণ ভারতীজি ধুনির আগুন একটু উস্কিয়ে দিলেন। গাছের পাতা হতে টপটপ করে শিশির ঝরে পড়ছে। সকাল পাঁচটা বেজে গেলেও ঘন কুয়াশার জালে ঢাকা এই দ্বীপে বসে মনে হচ্ছে এখনো রাত্রি আছে। বন্য কুক্কুট এবং কোকিলের ডাকে মুখরিত হয়ে উঠেছে এই তপোবন। মাথায় কম্বল ঢেকে সকলে বসে বসে জপ করছি। মন্দিরে যে অত্যদ্ভুত দৃশ্য কিছুক্ষণ আগে সবাই সজ্ঞানে প্রত্যক্ষ করলাম, তার কার্যকারণ রহস্য কিছুই উপলব্ধিতে ফুটল না। মতীন্দ্রজি জানালেন তার ঘড়িতে সাড়ে ছটা বেজেছে, এখনও সূর্যোদয়ের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। মহন্তজি উঠে পড়ে সকলকে ঝোলা গাঁঠরি গুছিয়ে নিতে বললেন। ধুনির আগুন নিভিয়ে দেওয়া হলো। ব্যাসেশ্বরকে প্রণাম করে হারা নর্মদে ধ্বনি দিতে দিতে বেট থেকে বেরিয়ে এসে আবার তটরেখা ধরে পশ্চিম মুখে যাত্রা করলাম।
মহন্তজি তাঁর লক্ষ্মণ ভাইয়াকে লক্ষ্য করে বললেন, কাল তুমি মন্তব্য করেছিলে তুমি তিনবার ব্যাসের বেট দেখে গেছ, তাই এখানে রাত্রিবাসেও যেমন তোমার অনিচ্ছা ছিল, তেমনি এখানকার কৈলাস কাননে যেতেও দরকার বোধ করনি। এখন বুঝলে তো, নর্মদা তীর্থের কোনো স্থান একবার দুবার তিনবার দেখলেও তা ফুরিয়ে যায় না। মা নর্মদার অনন্ত লীলা নিত্য নূতনভাবে ব্যক্ত ও স্ফুরিত হয়ে চলেছে। বেটের সম্মুখভাগে কৈলাস কাননের পিছন হতে শুকতীর্থ দেখা যায়। শুকদেব সেখানে তপস্যা করতেন। ব্যাসদেব কৈলাস এবং বেটের যে কোনো স্থানে দাঁড়িয়ে পুত্রের তপস্যা ক্ষেত্রের দিকে তাকিয়ে সতৃষ্ণ নয়নে পুত্রকে দেখতে চেষ্টা করতেন। শুকতীর্থ দক্ষিণ তটে বলে আমাদেরকে দূর থেকে দর্শন করে ফিরে যেতে হচ্ছে। বেট থেকে মিনিট সাতেক হাঁটার পরেই আমরা প্রভাস তীর্থে এসে পৌঁছলাম। তখন সবে মাত্র সূর্যোদয় হচ্ছে। লক্ষণ ভারতীজি জানিয়ে দিলেন যে সূর্যপত্নী প্রভা স্বামী কর্তৃক উপেক্ষিতা হয়ে মনের দুঃখে এখানে ঘোর তপস্যায় ব্রতী হন। তাঁর তপস্যার ফলে সূর্যের তেজ হ্রাস পেতে থাকে। শিবের আদেশে সূর্যদেব প্রভাকে সাদরে গ্রহণ করতে বাধ্য হন। প্রভাকে লাভ করে সূর্য তাঁর পূর্ব তেজ ফিরে পান। মা নর্মদার দয়ায় প্রভা সূর্য সান্নিধ্য লাভ করেছিলেন বলে এই পুণ্যস্থল তীর্থের মর্যাদা পেয়েছে। সূর্যপত্নী প্রভা এখানে যে শিবলিঙ্গ স্থাপন করে তপস্যা করেছিলেন তার নাম প্রভাসেশ্বর। এই তীর্থের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে মহামুনি মার্কণ্ডেয় বলেছেন, অন্যানি ইয়ানি তীর্থানি কালে তানি ফলন্তি বৈ প্রভাসেন্তু রাজেন্দ্র সদ্যঃ কর্মফলপ্রদঃ। অর্থাৎ অন্যান্য যে সকল তীর্থ আছে তা কালে ফলদ হয়, কিন্তু প্রভাসেশ্বর সদ্য কাম্য ফল প্রদান করে থাকেন। এখানে নর্মদা স্পর্শ করে প্রভাসেশ্বরকে প্রণাম করে প্রায় দশ মিনিট হাঁটার পরেই সংকর্ষণ তীর্থে এসে পৌঁছলাম। লক্ষণ ভারতীজি জানালেন যে এই স্থান চন্দ্রবংশীয় রাজা যযাতির পুত্র যদুর যজ্ঞস্থল। যযাতি শুক্রাচার্যের অভিশাপে অকালে জরাগ্রস্ত হলে তিনি তার প্রথমা পত্নী দেবযানীর গর্ভজাত পুত্র যদুকে এই জরা গ্রহণ করতে অনুরোধ করেন। যদু তা প্রত্যাখ্যান করায় যযাতির দ্বিতীয়া পত্নী শর্মিষ্ঠার পুত্র পুরু পিতার জরা গ্রহণ করেন।
জ্যেষ্ঠ পুত্র যদু কর্তৃক প্রত্যাখ্যাত হওয়ায় রাজা যযাতি পুত্রকে অভিসম্পাত করেন। যদু পিতৃশাপ হতে পরিত্রাণ লাভের জন্য এখানে নর্মদা তটে এসে অগ্নিষ্টোম, অতিরাত্র, উকথ্য এবং বাজপেয় যজ্ঞের অনুষ্ঠান করেন এবং ব্রাহ্মণদেরকে প্রচুর দক্ষিণা দ্বারা সন্তুষ্ট করেন। যজ্ঞ ফল এবং ব্রাহ্মণদের আশীর্বাদে অবশেষে যদু পিতৃ অভিশাপ থেকে মুক্ত হন। যজ্ঞস্থলের যজ্ঞবট এখনও জীবিত আছে। আমরা সেই যজ্ঞবট দেখতে গেলাম। বিশাল বটগাছ, তার মোটা মোটা ঝুড়ি মাটিতে প্রবেশ করেছে। লক্ষণ ভারতীজি বললেন, মূল বটগাছের কাণ্ড নষ্ট হয়ে গেছে, মোটা মোটা ঝুড়ি কয়েকটি যা বেঁচে আছে। এখানে মাটি খুঁড়লে এখনও যজ্ঞভস্ম পাওয়া যায়। মহন্তজি জানালেন যে বলরামজি তীর্থযাত্রায় বেরিয়ে এই যজ্ঞবটের মধ্যে দীর্ঘকাল তপস্যা করেন, সেই জন্য তার নামানুসারে এই তীর্থের নাম হয়েছে সংকর্ষণ তীর্থ। এখানে শুক্লা একাদশী তিথিতে মধু দ্বারা মহাদেবের অর্চনা করা বিধি। যজ্ঞবটকে প্রণাম ও প্রদক্ষিণ করে আমরা প্রায় আধ মাইলটা হাঁটার পরেই বরকাল গ্রামে এসে পৌঁছলাম। এখানে বহু লোকজনের বসতি চোখে পড়ল। মাঠ ভরা ফসল এবং খেতি খামার দেখে বোঝা গেল এই গ্রামটি বেশ সমৃদ্ধ। মতীন্দ্রজি জানালেন, মাত্র সকাল আটটা বেজেছে। এখানকার ঘাটে অনেক শিখা উপবীতধারী ব্রাহ্মণকে স্নান ও তর্পণ করতে দেখছি। একজনকে ডেকে রতন ভারতীজি আলাপ করতে জানা গেল যে এই বরকাল গ্রামে বহু বেদজ্ঞ ও কর্মকাণ্ডী ব্রাহ্মণদের বাস। বড় বড় পণ্ডিতদের গৃহে সংস্কৃত পঠন পাঠনের জন্য চতুষ্পাঠী আছে। তাঁরা বহু ছাত্রকে গৃহে রেখে অধ্যাপনা করে থাকেন। আধ ঘন্টা পরেই আমরা এখান থেকে দু মাইল হেঁটে গিয়ে নর্মদা তটের ঝাঁঝার গ্রামে পৌঁছলাম। এটি একটি সমৃদ্ধ গ্রাম। গ্রামে ঢুকে প্রথমেই একটি সুন্দর বাঁধানো ঘাট পেলাম। ঘাটের উপরেই অশ্বত্থ, আমলকি এবং বিল্লবৃক্ষের সমারোহ চোখে পড়ল। একটি অশ্বত্থ বৃক্ষে একটি রেশমি কাপড়ের ধ্বজা টাঙানো আছে। সেই অশ্বত্থ বৃক্ষে অনেক ডুরি বাঁধা আছে। মহন্তজি বললেন, এই তীর্থের নাম জনকেশ্বর তীর্থ। মহারাজ জনক এখানে তপস্যা করে বহু দান ধ্যান ও যজ্ঞানুষ্ঠান করেছিলেন।
আমি প্রশ্ন করলাম, এখানে কোন জনক তপস্যা করতে এসেছিলেন? মিথিলার সকল রাজাই তো জনক উপাধিধারী। বিষ্ণু পুরাণের মতে এই বংশে ছাপ্পান্ন জন রাজা রাজত্ব করে গেছেন, প্রত্যেকেরই উপাধি ছিল জনক। বাল্মীকির রামায়ণে অবশ্য দুজন জনকের নাম পাওয়া যায়। একজন মিথির পুত্র, যিনি উদাবসুর পিতা, অন্যজন হ্রস্বরোমার পুত্র, সীতার পিতা, যার প্রকৃত নাম শিরধ্বজ। মা জানকীর পিতা শিরধ্বজ কি এখানে তপস্যা করতে এসেছিলেন? মহন্তজি বললেন, না, যিনি মহারাজ মিথির পুত্র, মিথিলার সিংহাসনে প্রথম জনক, তিনি এসেছিলেন নর্মদা তটে তপস্যা করতে। তাঁরই একটু বিশদ পরিচয় আমার কাছে শুনে নাও। জনক বংশের আদি পুরুষ ছিলেন নিমি, যিনি নিজের দেহের মাংস দিয়ে সেনের হাত থেকে আশ্রয়প্রার্থী আর্ত কপোতকে রক্ষা করেছিলেন। সেই অসাধারণ দাতা নিমি একবার বশিষ্ঠকে ত্যাগ করে যজ্ঞ আরম্ভ করেছিলেন। এতে বশিষ্ঠ ক্রুদ্ধ হয়ে তাকে শাপ দেন। তখন উপস্থিত অন্যান্য ঋষিরা নিমির দেহ পূজা করে মন্থন করতে আরম্ভ করেন। সেই মথিত দেহ হতে এক পুত্র জন্মায়। সেই পুত্রের নাম হয় মিথি। বিচেতন দেহ থেকে উৎপন্ন বলে তার আর এক নাম হয় বৈদেহ। মিথি রাজার নাম হতেই রাজ্যের নাম হয় মিথিলা। এই মিথির পুত্র প্রথম জনক এই জনকেশ্বর তীর্থের প্রতিষ্ঠাতা। এর আগের গ্রাম বারকাল ব্রাহ্মণ পণ্ডিত দ্বারা অধ্যুষিত হলেও সেখানে পরিক্রমাবাসীদেরকে স্বাগত জানাতে কেউ আসেনি। কিন্তু এই ঝাঁঝার গ্রামে দেখলাম নাগাদের শিঙা ডমরুর শব্দ শুনে অনেক নরনারী শাঁখ বাজাতে বাজাতে পুষ্প অর্ঘ্য হাতে নিয়ে হর নর্মদে ধ্বনি দিতে দিতে এসেছেন। আমরা জনকেশ্বর ঘাট হতেই এই গ্রামেরই শেষ প্রান্তে এক হ্রদের মধ্যে প্রতিষ্ঠিত শিব মন্দিরের নিকট উপস্থিত হলাম। বহু প্রাচীন পাথরের মন্দির, চারিদিকে জল। মহন্তজি বললেন, এই হল মন্মথেশ্বর মন্দির। মহাদেবের কোপ দৃষ্টিতে মন্মথ অর্থাৎ মদন ভস্মীভূত হওয়ার পর মন্মথ ছায়া দেহ অবলম্বন করে এখানে এসে তপস্যা করেন। তাঁরই প্রতিষ্ঠিত এই শিবলিঙ্গ। এই মহাদেবকে দর্শন করার উপায় নাই, কারণ তিনি জলের মধ্যে ডুবে আছেন। হ্রদের জল স্পর্শ করে প্রণামান্তে আবার হাঁটতে লাগলাম নর্মদার তট ধরে। প্রায় আধ মাইলটা হাঁটার পরেই আমরা অনুসুয়া মাতার স্থানে এসে পৌঁছলাম। এখানকার দৃশ্য মনোরম। এখানে বৎসরে দুবার মেলা বসে। তখন গুজরাটের বহু দূর দূরান্ত গ্রাম হতে বহু লোকের সমাগম ঘটে।
মহন্তজি এই তীর্থ প্রসঙ্গে বললেন, আদিযুগে ব্রহ্মার পুত্র ঋষি অত্রি স্বীয় পত্নী অনুসূয়াকে পুত্রলাভের জন্য নর্মদা তীরে তপস্যা করতে পাঠান। তাঁর কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনেরই বর দেন এবং তিনজনের বরে তিন পুত্র হয়। ব্রহ্মার অংশে সোম, বিষ্ণুর অংশে দত্তাত্রেয় এবং শিবের অংশে দুর্বাসা মুনি উৎপন্ন হন। এখানে পূজা ও তপস্যা করলে স্ত্রীলোকের পুত্রপ্রাপ্তি ঘটে। অনুসূয়া মাতার স্থানে যাত্রীদের খুব ভিড় দেখলাম। বহু লোক নানা কামনা নিয়ে মাকে পূজা দিতে এসেছেন। এখানে ভক্তদের যে প্রণামী পড়ে সেই আয় থেকে বরোদার মহারাজা একটি বড় কুষ্ঠাশ্রম করে দিয়েছেন। শুনলাম কুষ্ঠ রোগীদের এখানে সুচিকিৎসার সুন্দর ব্যবস্থা আছে। একটা বড় বটগাছ আছে, তার তলায় বসে কিছু লোককে গায়ে মাটি মাখতে দেখলাম। মহন্তজি জানালেন যে তারা সবাই কুষ্ঠরোগী। মাতা অনুসূয়ার আশীর্বাদে অঙ্গে ওই মাটি লেপন করলে কুষ্ঠরোগ হতে মুক্তি হয়। অনুসূয়া মাতার স্থান বড়ই জাগ্রত। এখানে ধ্যান জপ করলে শীঘ্রই মায়ের কৃপা অনুভব করা যায়। ঝাঝর গ্রাম থেকে পাকা দু মাইল রাস্তা হাঁটা হয়ে গেল। অনুসূয়া মাতার স্থানে প্রণাম করে আমরা মিনিট দশেক হাঁটার পরেই দেখলাম একটি নদী বিন্ধ্য পর্বতের দিক হতে গর্জন করতে করতে নর্মদার সঙ্গে মিলিত হয়েছেন। এখানে পৌঁছে সকলেই আবেগের সঙ্গে প্রণাম নিবেদন করতে করতে অত্যন্ত উৎসাহের সঙ্গে নর্মদা মাতাজি কি জয় হো, এরন্ডি মাতাজি কি জয় হো, হর হর শঙ্কর মহাদেব ধ্বনি দিতে লাগলেন। মহন্তজি ঘোষণা করলেন, यही सर्वोत्तमा एरंडी संगम है, इनको हत्याहरण तीर्थ भी कहा जाता है। यही पुण्य स्थान में हम लोग अभी नहाएंगे। তাঁর কথা শুনে আমরা ঝোলা গাঁঠুরি রেখে সকলেই স্নান করতে নামলাম। স্নান করতে করতে মহন্তজি বলতে লাগলেন, প্রাচীনকালে গোবিন্দ নামক এক ব্রাহ্মণের স্ত্রী অত্যন্ত পতিব্রতা ছিলেন। তিনি কায় মনোবাক্যে স্বামীরই সেবাকে অগ্রাধিকার দিয়েছিলেন। তাঁর একটি শিশুপুত্র ছিল। গোবিন্দপত্নী সেই শিশুর দিকেও দৃষ্টি দিতেন না, পতি চিন্তাতেই মত্ত থাকতেন। মার্কান্ডেয়জি রেবাখণ্ডের একশো তিন অধ্যায়ে বর্ণনা করেছেন, একদিন গোবিন্দ নামা সেই ব্রাহ্মণ একটি গো শকটে কাষ্ঠভার নিয়ে গৃহে প্রত্যাবর্তন করলেন।
দূর থেকে স্বামীকে ক্ষুৎ পিপাসায় কাতর এবং ক্লান্ত শ্রান্ত দেখে তার পত্নী তার সেবা পরিচর্যার ব্যবস্থা করতে লাগলেন। গোবিন্দের কোনো সহকারী ছিল না। তিনি গোশকট গৃহপ্রাঙ্গণে রেখে কাঠের বোঝা মেঝেতে ছুঁড়ে ফেলতে লাগলেন। এদিকে তাঁর শিশুপুত্রটি কখন যে হামাগুড়ি দিতে দিতে গাড়ির কাছে এসে উপস্থিত হয়েছিল, গোবিন্দ তা লক্ষ্য করেননি। তাঁর নিক্ষিপ্ত কাঠের বোঝা পড়ে শিশুটি নিহত হল। তাঁর পত্নী এই নির্মম ঘটনা লক্ষ্য করলেও ক্লান্ত স্বামীকে তা জানালেন না। স্বামীকে সেবা ও পরিচর্যা করতে লাগলেন। সেই রাত্রেই গোবিন্দের গায়ে ক্ষত হয়ে বড় বড় কৃমি জন্মাল। সকালে উঠে গোবিন্দ সন্তানের খোঁজ নিতে গিয়ে পত্নীর কাছে সব জানতে পারলেন। পুত্র শোকে কাতর হয়ে উভয়েই হাহাকার করতে লাগলেন। পত্নী গোবিন্দকে বললেন, পণ্ডিতদের মুখে শুনেছি, কীর্তনাৎ নশ্যতে ধর্মো বর্ধতে সো নিগুহনাৎ ইহলোকে পরে চৈব পাপস্যাপ্যেবমেব চ। অর্থাৎ ধর্মানুষ্ঠানের কীর্তন বা প্রচার করলেই তা ক্ষয়প্রাপ্ত হয় এবং সম্যক গোপন করতে পারলে তা বৃদ্ধিপ্রাপ্ত হয়। কি ইহলোকে কি পরলোকে ধর্মের কীর্তন এবং গোপনে যেমন উপচয় ও অপচয় হয়, পাপেরও সেই রকমই ব্যবস্থা, অর্থাৎ পাপেরও কীর্তনে ক্ষয় ও গোপনে বৃদ্ধি হয়ে থাকে। পুত্র হত্যার অপরাধে আপনার গাত্রে সদ্য সদ্যই দূষিত ক্ষত ও কৃমি উৎপন্ন হয়েছে। আমার মানসিক যন্ত্রণাও ততোধিক। চলুন যাই, এই দণ্ডে এই পুত্রশূন্য গৃহ ত্যাগ করে নর্মদার তটে তটে আমাদের পাপের কথা লোকের কাছে নিজ মুখে ঘোষণা করতে করতে যাই। এই বলে তাঁরা উভয়ে নিজেদের পুত্র হত্যার জঘন্য বিবরণ লোকের কাছে বলতে বলতে এই এরণ্ডী সঙ্গমে এসে গায়ের জ্বালা জুড়াবার জন্য জলে নামলেন। স্নান করে উঠেই দেখলেন ব্রাহ্মণের দূষিত ক্ষত ও জঘন্য কৃমিকুল সম্পূর্ণভাবে শরীর থেকে দূর হয়ে গেছে। পূর্ণ রেবা এরণ্ডীর জল ব্রাহ্মণকে সম্পূর্ণ নিরাময় করে তুলল। তাঁরা বুঝলেন পুত্র হত্যার পাপ বিদূরিত হয়েছে। সেই দিন থেকে এই রেবা এরণ্ডী সঙ্গম হত্যাহরণ তীর্থরূপে প্রসিদ্ধি লাভ করেছে। এখানে স্নান করলে পুত্র হত্যা, ভ্রূণ হত্যা পাপ থেকে রক্ষা পাওয়া যায়।
তাঁর গল্প শেষ হলে আমরা সূর্যার্ঘ্য দান ও তর্পণাদি করে সঙ্গম হতে উঠে এলাম। আমরা বস্ত্রাদি পরিধান করে আবার হাঁটতে লাগলাম। তখন বেলা সোয়া এগারোটা বেজেছে। মিনিট দশেক হাঁটার পরেই সুবর্ণশিলা নামক গ্রামে এসে পৌঁছলাম। এখানে সুবর্ণবর্ণ রঞ্জিত একটি বড় রকের উপর সুবর্ণবর্ণেরই এক সুন্দর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে দেখলাম। লক্ষণ ভারতীজি এখানে ভুলুণ্ঠিত হয়ে প্রণাম করেই আমাদেরকে বলতে লাগলেন, ये सुवर्णशिला तीर्थ है। यहाँ प्राचीन काल में अनेक ऋषि घोर तपस्या करते थे। शिवजी ने उनकी परीक्षार्थ बड़ी सुंदरी सुवर्णशिला सुकुमारी बनाकर भेजा, किंतु ऋषियों का चित्त विगलित नहीं हुआ। तब इसी शिला के स्थान में शिवलिंग प्रकट हो गया।